আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যে আপনাদের পাশে আছি সেটি ফেসবুক আমাকে জানিয়ে দিয়েছে। এই যে দেখুন, লিডার বোর্ডের শীর্ষে আমার নামটি অবস্থান করতেছে। লিডার বোর্ড এটা সাপ্তাহিক উপস্থিতি, এখানে সাপ্তাহিক কার কেমন উপস্থিতি, কে কত নম্বরে আছে সেটা ফেসবুক প্রতি সপ্তাহে জানিয়ে দেয়। অপশনটি অনেকের আছে, অনেকের নাই। আর এটি দেখতে হলে আপনাকে যেখানে যেতে হবে আমি সেখানেই যাচ্ছি।
প্রথমে আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপসে ঢুকবেন, ঢুকে আপনি চলে আসবেন সি বোর্ড, সি ড্যাশবোর্ডে। আসার পরে এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে গিয়ে আপনি অ্যাচিভমেন্ট, আমরা যে ইয়া করি সেই অ্যাচিভমেন্টে আসবেন। এখানে আসার পর একটু নিচে নামবেন, এই যে view leader board, view leader board, এখানে এই যে দেখতে পাচ্ছেন আমার নামটি সবার উপরে। প্রতি সপ্তাহে ফেসবুক এটা জানিয়ে দেয় যে কে কতটা অ্যাক্টিভ, এবং পাশে আছে ফেসবুক সে একটা র্যাঙ্ক দেয়, র্যাঙ্কিং দেয়। এই যে এখানে দেখতেই পাচ্ছেন, এই এভাবে দেখবেন। এই যেমন এটা, সরি, আমি এই যে আমার নামটি সবার উপরে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এভাবে আপনি এভাবে আপনি চেক করে দেখতে পারেন যে আপনার নামটা কোথায় আছে, ঠিক আছে। এভাবে স্ক্রল করে নিচের দিকে যাবেন, যেতে যেতে দেখবেন আপনি কততম স্থানে আছেন। আমি যে আপনাদের পাশে আছি সেটা এখানেই ফেসবুক জানিয়ে দিচ্ছে। ধন্যবাদ। তারপর আমরা
আর এই বিষয়টি হলো ফেসবুকে প্রতি সপ্তাহে কার কোথায় অবস্থান সে সম্পর্কে জানিয়ে দেয়, কে কত মার্ক পেল এই সপ্তাহে, কে কত নাম্বারে আছে সেগুলো জানিয়ে দেয়। আপনি এসব বিষয়াদি যদি জেনে শুনে কাজ করেন, যে আপনি তো বলেন আপনি সবাইকে সাপোর্ট করেন, কিন্তু আপনার অবস্থান কোথায় সেটা যদি আপনি বললে হবে না, ফেসবুক আপনাকে বলতে হবে। ফেসবুক যদি আপনাকে জানিয়ে দেয়, হ্যাঁ ওইটাই সত্যি, ওইটা ডকুমেন্টারি আছে, ডকুমেন্ট আছে, কিন্তু আপনার আমার কথাতে ডকুমেন্ট নাই। এভাবে যদি আগান, আপনি যদি আপনার এই ইয়াটা দেখতে পারেন, টুকিটাকি এগুলো যদি খুঁজে বের করে কাজ করেন, তাহলে আপনার সমস্যা আপনিই বুঝতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। এভাবে কাজ করুন, ইনশাল্লাহ সফল হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।